এখন ট্রেন কারা কারা দেখছো? আরে ট্রেন দেখে সবাই নাচো নাচো। আরে হাবিবা তো অনেক খুশি রে, ট্রেন দেখে সবাই খুশি। হাবিবা ওইদিকে ওইদিকে যাও যাও যাও, ওইদিকে যাই যাই, আসো যাই দেখি ট্রেন আছে কিনা। যাও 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 না, করতেছি তো। আরে ভিডিও করা অবস্থায় দেখছো নি, বিব্রতকর অবস্থায় ফেলে দেয়। যাও যাও যাও, সবাই যাও, সাহেব যাও, ওই যে ওই সামনে যাও, দেখি আমরা ট্রেনটা কোথায়। আসো আসো সাইফ আসো, যাও যাও হাবিবা যাও, হাবিবা যাও, ওইদিকে ওই সামনে, মুস্তাকিম আগে যাও। এই যে ট্রেন রেল লাইন দেখা যায় এদিক থেকে, ওই যে রেল লাইন, ওই যে রেল লাইন। কি আসছে বাবা? এদিকে তাকাও, এদিকে তাকাও, শোনো শোনো, কি আসছে, কি আসছে? ট্রেন আসে। তোমার ট্রেন খুব পছন্দ মামা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। এই তো মিম তো চিনে ফেলেছে। এই যে রেল লাইন হাবিবা দেখে ফেলেছে, মিম দেখে ফেলেছে। সাবাস। যাও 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 যাও, সবাই একসাথে যাও। আবার আসো আসো, সবাই যাও, ওইদিকে যাও। ঠিক আছে ঠিক আছে, এদিকে আসো, এখন এদিকে আসো, এদিকে আসো, আসো আমরা যাই, বাসায় যাই, বাসায় যাই, ঠান্ডা পড়তেছে, আসো আসো হাবিবা আসো। আর একটু যাইবা ওইদিকে, যাও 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 যাও, মিমো যাও, ওইদিকে যাও যাও। আসতেছি তো মামা, আসতেছি। ওই যে দেখো কতগুলা মুরগি, হাঁস। দিয়ে তুমি ধরো এটা ক্যামেরাটা, এরা দুইজন করো সুন্দর থেকে, বাঁকা করো না।
আচ্ছা।
দেখা যায়?
হ্যাঁ।
সব দেখা যায়। এই যে দেখো এখানে কতগুলো হাঁস। এটা সিরা বিরা, এই যে দেখ টাইনা এটা কেমন বলছে। এ
আমার দেখো তো মামা, আমার
বাঁকা করিস না, বাঁকা করিস না।
কি রে?
ভিডিও চলতেছে তো, তোর দেওয়ার কি আছে? এটা ভিডিও চলতেছে, পট করে আয়া ধরে লেছিস।